আইএফআইসি ব্যাংকে সিআরআই এর নামে পঁয়ত্রিশ কোটি টাকার এফডিআর। দর্শক বুঝতে পারছেন, সিআরআই হচ্ছে পুতুলের একটা প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠান দিয়ে এরা কোটি কোটি টাকা লোপাট করেছে। এটা হচ্ছে চাঁদাবাজির একটা মানে আখড়া বা আয়োজন, যেটার আড়ালে একটা প্রতিষ্ঠান থাকে, সবাইকে বলে ডোনেট করেন, টাকা দেন, ওই টাকা পাচার হয়ে চলে যায় অন্য জায়গায়। এটা হলো পুতুলের চাঁদাবাজির একটা প্রতিষ্ঠান সিআরআই। সিআরআই বাংলাদেশে কি করেছে, কোন কোন খাতে, তার কোনো হিসাব নেই, কেউ জানেও না, দেখেও না। মাঝে মধ্যে কিছু থাকে, কিছু প্রদর্শনী থাকে, এগুলো হচ্ছে ওই তাদের যে অপকর্ম, তাদের যে চাঁদাবাজি, লুটপাট, এগুলোকে আড়াল করার জন্য। রাজধানীর ধানমন্ডিতে অভিযান চালিয়ে আওয়ামী লীগের গবেষণা প্রতিষ্ঠান Centre for Research and Information C R I এর কোনো অফিস খুঁজে পায়নি দুর্নীতি দমন কমিশন। তবে সিআরআই এর নামে পঁয়ত্রিশ কোটি একুশ লাখ টাকার এফডিআর পেয়েছে দুদক। যাক, কিছু টাকা তো উদ্ধার হলো। মঙ্গলবার দুদকের সহকারী পরিচালক রাজু আহমেদের নেতৃত্বে দুদকের একটি দল এই অভিযান চালায়। রাজু আহমেদ বলেন, বিভিন্ন সূত্রে আমরা দুটি ঠিকানা পেয়েছি, সেই অনুযায়ী ধানমন্ডি বত্রিশের আওয়ামী লীগ কার্যালয় ও ছয়ের এ রোডে অভিযান চালিয়ে সিআরআই এর অফিসের কোনো খোঁজ পাইনি। এদিকে সংবাদ বিবৃতিতে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন বলেছেন, তদন্তে সিআরআই নামে আইএফআইসি ব্যাংকে পঁয়ত্রিশ কোটি একত্রিশ লাখ টাকার এফডিআর থাকার কথা জানতে পেরেছে দুদক। এছাড়াও সোনালী ব্যাংকে লেনদেনের রেকর্ডও পাওয়া গেছে। তিনি বলেন, সিআরআই এর পরিচালনা পর্ষদ বিভিন্ন রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য রাষ্ট্রীয় তহবিলের অপব্যবহার করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। এর ভিত্তিতে অভিযান চালানো হয়। তদন্তে নথিপত্র ঘেঁটে দেখা যায় সিআরআই এর chairman Sajeeb Wazed Joy, vice chairman হলেন সাইমা ওয়াজেদ পুতুল। ভাই বোন মিলে ভালো একটা আসর বসাইছে গবেষণার নামে। অভিযানে Dutch Bangla bank, I F I C bank, Sonali bank সহ বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে সিআরআই এর ব্যাংকিং রেকর্ড সংগ্রহ করা হয়েছে বলেও জানান দুদকের মহাপরিচালক আক্তার হোসেন। বলেন, সিআরআই ট্রাস্টিদের মধ্যে রয়েছেন রাদওয়ান মুজিব সিদ্দিক এবং সাবেক জ্বালানি মন্ত্রী নসরুল হামিদ। তবে এনফোর্সমেন্ট টিম সিআরআই এর অফিস পরিদর্শন করে সেটি বন্ধ পান। যাই হোক, এই সমস্ত এরা দেখবেন যে ওই যে নজরুল ইসলাম, ওই যে ব্যাংকে, এক্সিম ব্যাংকের, তারপরে এস আলম চট্টগ্রামের, বসুন্ধরা, এই সমস্ত নানান প্রতিষ্ঠান থেকে কোটি কোটি টাকা তারা নিয়েছে, সীমাহীন টাকা। এসব টাকার হয়তো একটা অংশ খরচ করছে আর বাকি অংশ হচ্ছে লোপাট। এই লোপাটের প্রতিষ্ঠান ছিল, তারা এইভাবেই লুটপাট করেছে বিভিন্ন প্রতিষ্ঠানের আড়ালে। ওই যে যেমন বাংলাদেশে লুটপাট হয়েছে কিভাবে, সরাসরি রাষ্ট্রীয় টাকা না, প্রকল্পের নামে। যেমন এই যে দেখে আসলাম সেই টানেল, হাইওয়ে টানেল, কোনো গাড়ি চলাচল করে না। যাওয়ার সময় দেখলাম আমার গাড়ি একটা পাস করলো, আসার সময় দেখলাম সামনে একটা গাড়ি। এই হচ্ছে গাড়ি। গুনিয়ে গুনিয়ে সারাদিনে কয়টা চলে, একশোটা চলে কিনা, এ কিন্তু হাজার হাজার কোটি টাকা ব্যয় করা হয়েছে অপরিকল্পিতভাবে। তার অর্থ হলো সামনে প্রকল্প থাকলো, ভেতরে লুটপাট। এরকম তারা বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান, ট্রাস্টি, সেবামূলক নানা প্রতিষ্ঠান করছে। মূল বিষয়টা হচ্ছে লুটপাট করা, সেই কাজটা তারা করে গেছে। দর্শক ভালো থাকবেন।